ফ্রেন্ডস, শিঞ্জন রিসোর্টে গত দুদিন আমরা রয়েছি এই সাজেকে। তো আমাদের হেল্প করেছেন, সর্বক্ষণ সহযোগিতা করেছেন এবং আমাদের সকল টেক কেয়ার করেছেন মোহাম্মদ মুসা ভাই।
মুসা।
মুসা ভাই, এই যে আমরা আসলাম, আমাদের খেদমত করলেন, আপনাকে তো এরকম রোজই করতে হয় না?
জি
মানে অনেক গেস্ট আসে এবং আপনি তাদেরকে এভাবে হেল্প করে থাকেন। কন্টিনিউ সে মানুষদেরকে এভাবে হেল্প করে যাচ্ছে এবং সবাই তার প্রশংসা করেই যায়। তো মুসা ভাই, এই যে এখানে থাকার সিস্টেমটা কি? ধরেন অন্য নতুন কেউ যদি আসতে চায় এখানে, তাহলে তাকে কি করতে হবে এখানে? ধরেন কেউ আসলো, এসে হঠাৎ করে আপনাকে বললো যে আমরা একটা সিট চাই, এরকম। আচ্ছা, সেটা দাম কেমন কি না কি একটু জোরে বলবেন?
নর্মালি তো পনেরোশো দুই হাজার টাকা থাকে, এরপরে বন্ধ পড়লে পঁচিশশো তিন হাজার এরকম হয় আর কি।
আচ্ছা আচ্ছা, আর খাওয়া দাওয়া আমরা নিজেরা খাবো, এই তো?
নিজেরাই কি হোটেলে অর্ডার করতে হয়, অগ্রিম অর্ডার করতে হয়।
অর্ডার বলতে কি বোঝাচ্ছেন?
খাওয়ার আসে মানে এই জায়গায় প্যাকেজ আছে, প্যাকেজ হিসাবে খাওয়া
মানে আমি যদি রাতে খাই তবে আমাকে বিকাল চারটার ভিতরে জানাতে হবে, চারটা পাঁচটার ভিতরে জানাতে হবে যে আমি অমুক কিছু খাবো।
চারটা পাঁচটার ভিতরে জানাতে হবে। জি জি,
এর জন্য কি অ্যাডভান্স পেমেন্ট করতে হবে?
অ্যাডভান্স করতে হয়।
অ্যাডভান্স করতে হয়। আচ্ছা, এই যে আমি দেখছি যে এখানে বেশ মোটরসাইকেল রাখা আপনার ইয়ের সামনে, আপনারা মোটরসাইকেলও তো রাখেন নাকি?
জি
এর জন্য এক্সট্রা কোনো পেমেন্ট দেওয়া লাগে কিনা?
না, আসতে কেমন লাগে না, লাগে না।
লাগে না না? এখানে বাথরুম কি, বাথরুমের সুবিধা আছে?
আছে, সুন্দর আছে, হাই কমোডও আছে, লো কমোডও আছে।
সুন্দর আছে তো? হাই কমোড আছে কি? লো কমোডও আছে। সারপোকা আছে?
চার পোকা নাই, মশারি আছে।
নাই না? মশারি আছে? এখানে মশা কেমন?
মশা একটু বিকেলবেলা থাকে, তারপর রাতের তেমন থাকে না।
রাতে তেমন থাকে না না? এই মশা কামড়ালে কি জ্বলে পুড়ে যায়?
বিকেলবেলায় বিকেল তারপর জ্বলে পড়ে না এগুলা, জ্বলে পড়ে না।
জ্বলে পড়ে না না? তো মুসা ভাইকে আজকে বিদায় জানাচ্ছি, ধন্যবাদ দিচ্ছি। আবার কবে আসবো না আসবো বলতে পারছি না। মুসা ভাই অনেক ধন্যবাদ। আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
আচ্ছা, আসুন আমাদের শিঞ্জন রিসোর্ট, আপনাদের অনেক সেবা দেবো,
হুম, অতিথি আপ্যায়নে কোনো অসুবিধা হবে না।
আপনার কোনো সমস্যা হবে না।
আচ্ছা, ওকে, জানাই। বাংলার আনাচে কানাচে।